বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, বেসরকারি একটি ডায়লগ সিপিবি নামের একটি সংস্থা, ওনার চেয়ারম্যান যে তথ্য দিচ্ছে, এ তথ্য বাংলাদেশের জন্যে, বাংলাদেশের ব্যাংকগুলো, বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছে তারা কিন্তু গোপন করার চেষ্টা করছে। কারণ যে সরকার যে রিজার্ভ সংকটে আছে, রিজার্ভের কারণে পেমেন্ট করতে পারছে না, এটা কিন্তু সরকার কখনো স্বীকার করছে না। কিন্তু এই সিপিবির যে প্রধান দেবব্রত, উনি কিন্তু স্বীকার করছেন। তো এই জায়গা থেকে আমাদের তথ্য, মানে সঠিক তথ্যটা যে বাংলাদেশে জনগণের কাছে পৌঁছবে, এটা কিন্তু পৌঁছে না। কারণ এটা না পৌঁছার পিছনে কারণ হলো যে এই রাষ্ট্রটাকে গোপন করে যেন জনগণ। হ্যাঁ ভাই, আরে খেলনা, খেলনা, নৌকা খেলনা। হ্যাঁ, হ্যাঁ, নামবো হইলো যে তাড়াশ, সিরাজগঞ্জ তাড়াশ আছে না? হ্যাঁ, তাড়াশ, তাড়াশ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ভাড়া হইলো 6000। ছয়, ছয়। হ্যাঁ। আচ্ছা, চালু আছে, আপনি চলে আসেন। তো সংগ্রামী উপস্থিতি, আসলে এই বিষয়গুলো জনগণের কাছে যাতে না পৌঁছে, রাষ্ট্রের যে দুর্বলতার জায়গাগুলো জনগণ খুঁজে না পায়, এই কারণেই সঠিক তথ্য দেওয়া হয় না। আমরা বাংলাদেশ ব্যাংকে কি দেখলাম? বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক ঢোকা নিষেধ। কেন সাংবাদিক নিষেধ? সাংবাদিক কি সন্ত্রাস? সাংবাদিক কি আসলে ডাকাত যে ঢোকা নিষেধ? সাংবাদিকের যদি কার্ড থেকে থাকে তাহলে সেখানে ঢুকতে পারবে না কেন? তাহাকে ঢুকতে দেবে না কেন? এটা তো আমার প্রশ্ন। তো সেই জায়গা থেকে সাংবাদিকের কি দেখলাম আমরা, ঢুকতে দিচ্ছে না। আসলে যে বাংলাদেশের বিভিন্ন ইম্পোর্ট এক্সপোর্টের যে পেমেন্ট করবে, সে অর্থ, সে রিজার্ভটা বাংলাদেশ ব্যাংকে নেই। অথচ বাংলাদেশ ব্যাংকের সরকার এবং মন্ত্রীরা বলছেন যে না, ভালো পজিশনে আছে, এই আছে, সেই আছে। এই সিপিবির যে দেবব্রত সাহেব যে কথাটি বলছেন, এই কথা আসলেই এটা তো সত্য কথা, এটা বাস্তব কথা। এই কথাগুলো আসলেই কখনো সরকারের কাছ থেকে বলা হয় না, কখনো রাষ্ট্রের পক্ষ থেকে বলা হয় না। কারণ রাষ্ট্রটা রাষ্ট্রে বসে বসে তারা সমস্ত কিছু কুড়ে খাবে আর জনগণের মানে কাঁচকলা দেখাবে। এই হয়েছে বাংলাদেশের মন্ত্রী, প্রধানমন্ত্রী বা দায়িত্বে যারা আছেন তারা সঠিক কথাটা কখনো বলেন না, সঠিক কথা বলতে তাদের ভয় পান। তো সংগ্রামী উপস্থিতি, এই আশা ব্যক্ত করেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।